এই গল্পটি বলার একটাই উদ্দেশ্য, সমস্যাকে সঙ্গী না করে সমস্যাকে ঝেড়ে ফেলতে শিখুন। আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমি একটা গল্প পড়ছিলাম। গল্পটা মোটামুটি এমন ছিল, একজন ব্যক্তি খুব পছন্দের একটা গাধা ছিল। সে তার গাধাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে বেশ পছন্দ করে। একদিন সে ঘোরার উদ্দেশ্যে সে তার গাধাকে নিয়ে এক পাহাড়ে যায়। দুর্ভাগ্যবশত গাধাটি উঁচু পাহাড়ের খাদে পড়ে যায়। সে অনেকটা সময় ধরে সে গাধাটিকে সেখান থেকে বের করে আনার চেষ্টা করে, কিন্তু তিনি বারবারই চেষ্টা করে, বারবারই ব্যর্থ হয়। একটা পর্যায়ে সে সে সিদ্ধান্ত নিল সে তার গাধাটিকে জীবিত মাটি, আর এর জন্য পাহাড়ের যে আশেপাশের জায়গায় মাটি ছিল সেখান থেকে সে মাটি সংগ্রহ করে আনে এবং ওই খাদে ঢালতে শুরু করে। সে যতই মাটি ঢালে গাধাটি তার শরীর থেকে মাটি ঝাড়তে শুরু করে। এভাবে মাটি ঢালতে ঢালতে আর গাধাটি নিজের গায়ে থেকে মাটি সরাতে সরাতে একটা পর্যায়ে সেই খাদটি মাটিতে পূর্ণ হয়ে যায় এবং গাধাটি খুব অনায়াসে তার মালিকের হাত ধরে সে খাদ থেকে বের হয়ে আসে। এই গল্পটি বলার একটাই উদ্দেশ্য, সমস্যাকে সঙ্গী না করে সমস্যাকে ঝেড়ে ফেলতে শিখুন। সমস্যা থেকে শিক্ষা নিয়ে চলতে শিখুন। সুদিন একদিন অবশ্যই আসবে।